আসসালামু আলাইকুম। আমরা ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের chapter seven De Moivre's theorem বা ডি ময়ভারের উপপাদ্য এই চ্যাপ্টারটা থেকে ম্যাথ করতেছিলাম। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ক্লাস। তার আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছি। তো এখানে একটা আমাদের এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পল নাম্বার বারো। আমরা এদিকে যদি আমাদের চ্যাপ্টারের নামটা লিখি তাহলে আমরা কি করতেছিলাম, আমরা ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার সেভেন করতেছি। আমরা ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার সেভেন ডি ময়ভারের থিওরেম বা ডি ময়ভারের উপপাদ্য এই চ্যাপ্টার থেকে আজকে একটা ম্যাথ করব। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার বারো। আমাদের এক্সাম্পল নাম্বার বারোতে বলা হয়েছে যে এন যোগবোধক পূর্ণ সংখ্যা হলে প্রমাণ করো যে এটা সমান এটা। তো আমরা প্রথমে লিখব সলিউশন, তারপরে হচ্ছে বাম পক্ষে যেটা আছে সেটা লিখব। আমাদের এখানে বাম পক্ষে দেওয়া আছে one plus I whole to the power n, আর একটা আছে one minus I whole to the power n. তা আমরা এরকম সিঙ্গেল সিঙ্গেল ম্যাথ করছিলাম, এগুলো কেমনে সলভ করে আমরা জানি। আমরা যদি ভিতরেরটা দেখি তাহলে এখানে কি আছে, ওয়ান প্লাস I আছে। আমরা যদি এটার মান বের করি তাহলে হচ্ছে মান বের করতে হলে উপরে একটা রুট দিব, আর এখানে যেটা আছে ওটার স্কোয়ার, আর এখানে ওয়ানের আগে এখানে আই এর আগে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে এটার মান হচ্ছে রুট টু। তো জন্য আমরা এখান থেকে রুট টু কমন নিব। আমরা যদি রুট টু কমন নিই তাহলে এটা দাঁড়ায় ওয়ান বাই রুট টু, আর এটা হচ্ছে I by root two, আর এখানে সবগুলোর উপর পাওয়ার হিসেবে আছে এন, আমরা এন দিব। এখান থেকেও সেম, এটার মান বের করলে এখান থেকেও রুট টু আসবে মান। তো আমরা যদি রুট টু কমন নিই তাহলে হচ্ছে এটা হবে ওয়ান বাই রুট টু, আর এটা হচ্ছে minus I by root two, power হিসেবে আছে এন। হ্যাঁ, আমরা এখানের মধ্যে ভিতরে যেটা থাকবে সেটার মান বের করবো এরকম করে, যে মানটা পাবো ওই মানটাই আমরা এখান থেকে কমন নিব। আমাদের এখানে আছে ওয়ান প্লাস I আর একটা আছে ওয়ান মাইনাস I, দুটোটার মান যদি আমরা বের করি তাহলে হচ্ছে আমরা এখানে কি দেখতেছি, এখান থেকে মান বের করছি ওইটার মানও আসবে রুট টু, এখান থেকে মান বের করছি ওইটার মানও আসবে রুট টু। তো আমরা এরকম যেগুলো দেওয়া থাকবে ওখান থেকে হচ্ছে ভিতরের মানগুলো বের করব। হ্যাঁ, মান যত আসবে আমরা এখান থেকে তত কমন নিব। আমরা এখানে দেখছি যে এখান থেকে মান আসতেছে রুট টু, ওই জন্য আমরা রুট টু কমন নিছি। এখান থেকে যদি মান আর একটা আসতো তাহলে আমরা এখান থেকে যে মানটা আসছে সেটা কমন নিতাম। এখান থেকেও যদি মান বের করি তাহলে দেখা যাবে এখান থেকেও রুট টু মান আসছে, ওই জন্য আমরা রুট টুটা কমন নিছি।
তো আমরা এখানের মধ্যে কি দেখতেছি, আমরা পাওয়ারে এন যেটা আছে সেটা দোনোটার উপর আছে, ওই জন্য আমরা পাওয়ারটাকে আলাদা আলাদা করে নিব। রুট টু এর উপরও পাওয়ার হিসেবে এন আছে, আর এখানে ভিতরেরটাকে যদি আরেকটু সাজাই লিখি তাহলে হচ্ছে one by root two plus I into one by root two, এটার উপরও পাওয়ার আছে এন, আর এটাও সেম রুট টুর উপর পাওয়ার এন, এটাকে আলাদা করে নিব, আর এটাকে সাজাই লিখলে one by root two minus I into one by root two, এটার উপরে পাওয়ার আছে এন। আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো টু এর উপর পাওয়ার দিব হাফ, এখানে আর একটা আছে এন। আমরা জানি এটা হচ্ছে চ্যাপ্টারের নাম হচ্ছে ডি ময়ভার্স থিওরেম বা ডি ময়ভারের উপপাদ্য, আর এখানে একটা সূত্র আছে, ওটা হচ্ছে cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta. তো এখানের মধ্যে প্রথমটা হবে কজের, আর আই এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সাইনের। তো আমরা প্রথমটাকে বানাবো কজের, আই এর সাথে যেটা থাকবে ওটাকে বানাবো সাইনের। আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে হচ্ছে cos pi by four, pi by four মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর হচ্ছে I sign পঁয়তাল্লিশ ডিগ্রি বা পাই বাই ফোর, পাওয়ার হিসেবে আছে এন। এখানের মধ্যে আছে রুটের মান হচ্ছে হাফ, তারপরে পাওয়ার হিসেবে আছে এন, আর এটা হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি বা কস পাই বাই ফোরের মান হচ্ছে one by root two, I sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আমরা এখানে কি দেখতেছি, দেখতেছি cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta. এখানে যেটা পাওয়ার পাওয়ার আছে পাওয়ারটা এখানে কোণের আগে এসে গুণ হবে। তো এখানের ক্ষেত্রে আমরা সেই কাজটা করব। এটা হবে two to the power n by two, আর এখানে যদি এনটা সামনে এসে গুণ দিই তাহলে হচ্ছে cos n pi by four plus I sine n pi by four, এরকম two to the power n by two. তারপরে এটা হচ্ছে এখানে এটা সামনে চলে আসবে cos n pi by four minus I sine n pi by four. এখানের মধ্যে two to the power n by two আছে, এখানের মধ্যেও আছে, তো আমরা ওটাকে যদি কমন নিই তাহলে হচ্ছে two to the power n by two, আর ভিতরেরটা মাঝখানে যোগ চিহ্ন আছে তাহলে হচ্ছে cos n pi by four plus I sine n pi by four plus cos n pi by four minus I sine n pi by four. তো এখানে sine I sine n pi by four এটা মাইনাসের এটা প্লাসের, তো এই দুইটা হচ্ছে কাটাকাটি যাবে, শুধু এই দুইটা থাকবে।
Two to the power n by two, আর একটা একটা দুইটা, তার মানে two into cos n pi by four. এখানে টু এর উপর কোনো কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এর জন্য two to the power n by two plus one. Two এর উপর কোনো কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, আর একটা হচ্ছে cos n pi by four. আমরা এখানে যদি একটু লসাগু নিই তাহলে হচ্ছে two to the power n plus two by two cos n pi by four. এটাই আসলে আমাদেরকে দেখাতে বলছিল, তো আমরা এটাই দিকে লিখব যে two to the power n plus two by two cos n pi by four. আমাদের বলছিল two to the power n plus two by two cos n pi by four, আমরা এখানেও পাইছি two to the power n plus two by two cos n pi by four. তো আমাদেরকে বলছিল প্রমাণ করতে, এটা যদি আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড হয় তাহলে এটা হচ্ছে আমাদের ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। যেহেতু লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হইছে, প্রমাণ করতে বলছিল, ওই জন্য হচ্ছে কি প্রমাণিত। এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ এক্সাম্পল নাম্বার থ্রি। আমাদের বলা হয়েছে যে এটা সমান এটা, ওটা আমাদের দেখাতে বলছে। আমাদের প্রশ্ন দেওয়া আছে যে one plus cos theta plus i sine theta whole to the power n সমান one plus cos theta minus i sine theta whole to the power n, এটা সমান এটা আমাদের দেখাতে বলছে। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে হচ্ছে লেফট, প্রথমে লিখব সলিউশন, তারপরে যেটা দেওয়া আছে সেটা লিখব one plus cos theta plus i sine theta whole to the power n, আর একটা হচ্ছে কি one plus cos theta minus i sine theta whole to the power n. আমরা জানি ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two, আর হচ্ছে আইটা আইয়ের মতো থাকবে, সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, পাওয়ারে এন আছে এন দিব। এখানেও সেম আমরা জানি ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two, আইটা যেমন আছে তেমন থাকবে, সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, power n আছে এন দিব। তো আমরা এখানে দেখতেছি two cos theta by two, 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 common আছে আমরা কমন নিব। এখানে two cos theta by two common নিলে কি দাঁড়ায়, Cos theta by two plus I sine theta by two, power হিসেবে আছে n, এখান থেকেও two cos theta by two common নিব। Two cos theta by two common নিলে cos theta by two minus I sine theta by two. আমরা এবার এখানে পাওয়ার যেটা আছে ওটা আলাদা আলাদা করে দিব। Two to the power n cos theta by two whole to the power n, আর ভিতরেরটার উপর পাওয়ার n হবে। Cos theta by two plus I sine theta by two, এটার উপরে পাওয়ার হিসেবে আছে n, এখানে টু এর উপরে পাওয়ার আছে কত n, two to the power n, তারপরে হচ্ছে cos theta by two, এটার উপরেও পাওয়ার আছে n, তারপরে এই জিনিসটার উপরও পাওয়ার আছে n। আমরা এখানে কি দেখতেছি, two to the power n cos theta by two whole to the power n, এগুলো কমন আছে। তো আমরা এই ম্যাথটা এতটুকু পর্যন্ত করছি, আমরা আসলে কমন একটু পরে নিব। আমরা জানি cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta. তো এখানে এনটা সামনে এসে গুণ হবে, এখানেও এনটা সামনে এসে গুণ হবে, এটার ক্ষেত্রেও এনটা সামনে এসে গুণ হবে। Two to the power n cos theta by two whole to the power n, এখানে যদি এনটা সামনে এসে গুণ হয় তাহলে হচ্ছে cos n theta by two plus I sine n theta by two, এগুলো two to the power n cos theta by two whole to the power n, এটা এখানেও আছে এখানেও আছে, তো আমরা ওইটা একসাথে কমন নিব। কমন নিয়ে cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta, ওই সূত্রটা এখানে প্রয়োগ করবো, এখানেও এখানেও একসাথে আমরা লাইন একটা কম লিখতেছি। এই এই জিনিসগুলো তো কমন নিছি বাইরে, তারপরে হচ্ছে cos theta plus I sine theta whole to the power n সমান cos n theta plus I sine n theta, তবে এখানে মাইনাস আছে জন্য মাইনাস, এখানের মধ্যে I sine n theta by two এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, দুটোটা কাটাকাটি যাবে। Two to the power n cos theta by two whole to the power n, তারপরে হচ্ছে এখানে একটা এখানে একটা দুইটা, two cos n theta by two. এখানে আছে টু এক two to the power n, এখানে টু এর উপর কোনো কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, তো আমরা এখানে টু একটা যদি নিই তাহলে হচ্ছে two to the power n plus one, কারণ গুণ আকারে আছে, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, cos n theta by two cos theta by two whole to the power n। আমাদের এটাই দেখাতে বলছিল।
তো এটা ছিল আমাদের এক্সাম্পল নাম্বার তিন। এটা ছিল প্রশ্ন, আমাদের বলছিল এটা সমান কি দেখাতে, two to the power n plus one cos n theta by two cos theta by two whole to the power n। আমাদের এটা বলছিল দেখাতে, আমরা ম্যাথটা এখানে করছি, করে দেখাই দিছি। আমাদের কি দেখাতে বলছিল, আমাদের বলছিল two to the power n plus one cos n theta by two cos theta by two whole to the power n। আমরা এখানে দেখাইছি two to the power n plus one cos n theta by two cos theta by two whole to the power n। তো এটা যদি আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ হয়, তাহলে এটা is equal to হচ্ছে রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ। যেহেতু আমরা কি দেখতেছি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের দেখাতে বলছিল, ওই জন্য আমরা লিখে দিব এখানে দেখানো হলো। আর এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ যেটা আমরা করছিলাম আমাদের আজকের ক্লাসে। এটা হচ্ছে কি আমাদের তিন নাম্বার ম্যাথ। আমরা আজকে দুইটা ম্যাথ করছিলাম, তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথ। তিন নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে যে এন যোগবোধক পূর্ণ সংখ্যা হলে দেখাও যে এটা সমান এটা। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন, তারপরে হচ্ছে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ দিয়ে যেটা আছে ওটা লিখব রুট থ্রি প্লাস I, এটার উপরে পাওয়ার আছে এন, আর এটা হচ্ছে রুট থ্রি মাইনাস I, এটার উপরে পাওয়ার আছে এন। তা আমরা জানি এখানের মধ্যে কি করতে হয়, এখান থেকে মান বের করতে হয়। আমরা এদিক দিয়ে যদি দেখি তাহলে এখানে কি আছে, রুট থ্রি প্লাস I আছে। তো এখানে যদি মান বের করি তাহলে হচ্ছে যে স্কোয়ার, আর এখানে আই এর আগে কিছু নাই মানে ওয়ান আছে, এখানে মান বের করতে হলে রুট দিতে হয় থ্রি, এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে থ্রি, আর এখানে আছে ওয়ান মানে ফোর, তাহলে রুট ফোর এর মান হচ্ছে টু। তো আমরা এখান থেকে মান বের করছি, মান আসতেছে কত টু। এবার যদি এটা দেখি রুট থ্রি মাইনাস I, এটার মান বের করতে হলে রুট থ্রি স্কোয়ার, আর এখানে হচ্ছে আই এর আগে কিছু নাই মানে ওয়ান আছে, তারপর এখানে একটা মাইনাস আছে, তার মানে হচ্ছে minus one square, square root কাটাকাটি গেলে থ্রি, মাইনাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে রুট ফোর, রুট ফোর এর মান হচ্ছে টু।
তাহলে আমরা কি দেখতেছি, এটার মানও টু, এটার মানও টু, তো মান যেটা বেরোবে ওটা কমন নিব। এখান থেকে যদি টু কমন নিই তাহলে দাঁড়ায় রুট থ্রি বাই টু, এখান থেকে যদি টু কমন নিই তাহলে দাঁড়ায় I by two, পাওয়ার হিসেবে আছে এন। এটার মানও বের হয়েছে টু, তো ওই জন্য আমরা এখান থেকে টু কমন নিব। টু কমন নিলে নিলে দাঁড়ায় root three by two minus I by two. এটা হচ্ছে two to the power n, আর এটাকে একটু সাজাই লিখলে root three by two plus I into half, এটার উপরে পাওয়ার আছে এন, আর এটা হচ্ছে two to the power n, সাজাই লিখলে root three by two minus I into half, power হিসেবে আছে এন। তো আমরা এখানে কীরকম জানি, আমরা জানি যে cos theta plus I sin theta whole to the power n সমান cos n theta plus I sin n theta। প্রথমটা হয় cos এর, পর I এর সাথে যেটা থাকে সেটা হয় sin এর। তো আমরা এখানে প্রথমেরটাকে cos এর জন্য বানাবো, আর I এর I এর সাথে যেটা থাকে ওইটাকে sin এর জন্য বানাবো, two to the power n। Sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তার মানে হচ্ছে cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে হচ্ছে cos thirty degree মানে cos pi by six, I sin thirty ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে হচ্ছে sin pi by six, cos theta plus I sin theta whole to the power n, এটা two to the power n, এটাও সেম, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তার মানে হচ্ছে cos thirty ডিগ্রির মান root three by two, cos pi by six, I sin sin thirty ডিগ্রির মান হচ্ছে হাফ। আমরা জানি cos theta plus I sin theta whole to the power n সমান cos n theta plus I sin n theta, এখানে যেটা পাওয়ারে আছে ওটা এখানে কোণের আগে সামনে এসে গুণ হবে। এখানে two to the power n আছে, ওই জন্য আমরা two to the power n common নিব।
এটা হচ্ছে I sine n pi by six, এটা আছে মাইনাসের, এটা আছে প্লাসের, দুইটা কাটাকাটি যাবে, two to the power n, আর এখানে আছে একটা একটা মানে দুইটা, two cos n pi by six। এখানে টু এর উপরে কোনো কিছু নাই মানে পাওয়ারে ওয়ান আছে, তাহলে হচ্ছে two to the power n, two to the power one, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ওই জন্য two to the power n plus one cos n pi by six। তো আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন বলছে যে এন যোগবোধক পূর্ণ সংখ্যা হলে দেখাও যে এটা সমান এটা। হুম, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। ডান পক্ষে কি দেখাতে বলছে? Two to the power n plus one cos n pi by six। কি পাইছি? Two to the power n plus one cos n pi by six। তো ওটা ছিল আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ দেখাতে বলছিল, ওই জন্য আমরা কি লিখে দিব? দেখানো হলো। আমি প্রথমে দুইটা ম্যাথ করাইছিলাম, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথ। তিন নাম্বার ম্যাথে বলছে এন যোগবোধক পূর্ণ সংখ্যা হলে এটা সমান এটা দেখাতে। তো আমরা একটাকে বাম পক্ষ ধরে শুরু করছিলাম, শুরু করে করতে করতে ডান পক্ষ বের হয়ে গেছে, তো এই জন্য আমরা লিখে দিয়েছি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি বোঝা গেছে।